হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। হ্যাঁ, পিকনিকের যে কটা ভিডিও দিয়েছিলাম তার মধ্যে এটি হচ্ছে অন্যতম। পিকনিকে বিরিয়ানির সাথে আসলে চিকেন বিরিয়ানি হয়েছিল। চিকেন বিরিয়ানির সাথে চিকেনের রান্না তো করতেই হবে, কারণ বিরিয়ানি চিকেন বিরিয়ানি হলেও আলাদা করেও চিকেন রান্না করা হয়েছিল। এটা সেই পিকনিকের চিকেন রান্না করার রেসিপি, প্রসেস এবং চিকেন রান্না করা হচ্ছিল সেটাই তার ভিডিও। সবাই মিলে করছিলাম। তো এটা আর আমি ম্যারিনেট করছিলাম না মাংসটা, অন্য একজন করছিল, আমি ভিডিও করছিলাম। কিছুটা সময় আমিও করেছি, কিছুটা সময় অন্যরা, এরা ওরা সবাই করেছে। আসলে সেই সময় মনে হয় আমি কি একটা করছিলাম, যাই হোক অন্য কেউ করছিল। তারপরে এবার কড়াইয়ে সব মশলা টশলা দিয়ে তেল গরম হচ্ছে, সমস্ত মশলা দেওয়া হচ্ছে, আদা রসুন বাটা সব দেওয়া হচ্ছে। আর এদিকে অন্য বিরিয়ানির জন্য যেগুলো করা সেগুলো হচ্ছে। আরেকটা জিনিস যেটা না বললেই নয়, সেটা হচ্ছে পিকনিকে সত্যিই খুব মজা হয়, খুব আনন্দ হয়। আর ব্যাকগ্রাউন্ডে মাইক চলছিল, আমি বলছিলাম মাইকটা বন্ধ করার জন্য, কারণ ভিডিও করতে পারছিলাম না। তো যাই হোক, সেই সময় ভয়েসটা দেওয়া হয়নি, পরে ভয়েসটা দিলাম। টমেটো, নুন, মিষ্টি সবই গেল। তারপরে নাড়াচাড়া হচ্ছে কড়াইতে, এবং তারপরে চিকেনগুলো ধোয়া হয়েছে, ভাজা হয়েছে, পরে চিকেনগুলো যাবে। আর মশলাটা হচ্ছে প্রথমে, আর সবাই মিলে গল্প করছি। তো সেটা আর তুলে ধরিনি, সেটা আমি মিউট করে দিয়েছি, কারণ সবাই মিলে গল্প হচ্ছে সেটাই, বিভিন্ন গল্প, বিভিন্ন আলোচনা, বিভিন্ন কিছু। তো যাই হোক, পিকনিকের মধ্যে অনেক কিছু হয়, কথাবার্তা, সেগুলো আর নিয়ে আসিনি। তো যাই হোক, পিকনিকের চিকেন রান্না, চিকেন চলে এসেছে আর রান্না হচ্ছে। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম পকোড়া বানাচ্ছিলাম, আর একটা দেখিয়েছিলাম দুপুরের খিচুড়ি রান্না, আর এবার চিকেন, তারপরে আসবে বিরিয়ানি রান্না। তো যাই হোক, চিকেনটা প্রায় হওয়ার মুখে। এবার আলু ভেজে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দেওয়া হলো। দিয়ে সেটা ভালো করে নাড়াচাড়া করে একটু যে কষে কষে আসলো তখন একটু জল দিয়ে দেওয়া হলো। এবং জলটা দেওয়ার পরে আর একটু জল দেওয়া হলো, কেননা একদম কষে কষে গেলে হবে না, তাই একটু দিয়ে দিলাম।
এত জল দেয়।
আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, বিরিয়ানির মধ্যে যে মশলা দেবো সেই মশলাগুলো হচ্ছে এটা, একটু গরম করে নিচ্ছি। তো যাই হোক, আবার ওটা সরিয়ে নিয়ে মাংসটা আবার নাড়াচাড়া হচ্ছে। একটু যেই কষে আসবে, জলটা একটু যেই টেনে যাবে, তখন সেটা নামিয়ে দেওয়া হবে। এবার ফুটছে, হয়ে গেছে, এবার নামিয়ে দেওয়া হচ্ছে। Chicken ready.